হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়ার নিউজ চ্যানেল GoponBarta। গোপন বার্তার তরফ থেকে আমি মাইকেল। হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়া মানবাধিকার সংগঠনের পক্ষ হইতে আজ ৭৮তম স্বাধীনতা দিবস পালন করতে চলেছে বেলেঘাটা শাখার সদস্যরা এবং সাথে রয়েছে ট্যাংরা শাখার কিছু সদস্য এবং সল্টলেক শাখার। তা কিছুক্ষণের মধ্যেই আমাদের পতাকা উত্তোলন হবে। আমরা এখন রয়েছি বেলেঘাটা চলপট্টি রোড ৭ নম্বর এবং ৮ নম্বরের নিকটে। এখানকার শিশুদের নিয়ে এবং গুরুজনদের নিয়ে আমরা পতাকা উত্তোলন করতে চলেছি। তা আপনারা দেখুন, আমাদের হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়া মানবাধিকার সংগঠনের পক্ষ হইতে আজ ৭৮তম স্বাধীনতা দিবস পালন করা হচ্ছে বেলেঘাটা শাখার পক্ষ হইতে। পাড়ার প্রতিবেশীদের নিয়ে আমরা পতাকা উত্তোলন করতে চলেছি। আপনারা দেখুন, আমাদের পতাকা উত্তোলনে অনেক শিশুরাও সামিল হয়েছে। দেখুন।
কাউকে দিবি না এখন, এই পতাকা কাউকে দিবি না। নে নে নে, বলে দাও। এই দাঁড়াও।
বেলেঘাটা শাখা থেকে আজকে 15ই আগস্টে পতাকা উত্তোলন হলো। আজকে এই দিনে আমরা যে এখানে নতুন যে ব্রাঞ্চ আমরা এখানে করেছি, আশা করি এই ব্রাঞ্চে আমাদের সদস্য, অনেকগুলোই সদস্য আমাদের মেম্বার হবে। নমস্কার।
একটা করে বিস্কুট দিয়ে দাও, একটা করে। হ্যাঁ হ্যাঁ, সবকে দেবে, একটা করে বিস্কুট। গির গিয়া, গির গিয়া, গির গিয়া।
বাচ্চা লোক।
বন্দে মাতরম। আজকে আমাদের বেলেঘাটা শাখার পতাকা উত্তোলন হলো। আজ 15ই আগস্ট স্বাধীনতা দিবস। এখানে সব হিউম্যান রাইটসের মেম্বাররা রয়েছেন, সকলে এসছে।
হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়া আজকে এই নতুন শাখা বেলেঘাটা শাখা, আমাদের এই বেলেঘাটা শাখার পরিবার আমরা আজকে 15ই আগস্টে নতুন শাখা উদ্বোধনে এবং 15ই আগস্টে যে ফ্ল্যাগ উদ্বোধন হলো, আশা করি আমাদের এখানে মেম্বার বাড়বে আর আমরা অনেক ভালোভাবে কাজ করতে পারবো।
ট্যাংরা বলে
আমাদের বেলেঘাটা শাখার সঙ্গে সঙ্গে আমাদের ট্যাংরা শাখারও সদস্য এখানে এসছেন। আমি ওনাকে একটু কিছু কথা বলার জন্য মাইকটা দিচ্ছি।
আমি রাজকুমার চক্রবর্তী, বেলেঘাটা এবং ট্যাংরা শাখার মিলিত সমন্বয়ে এখানে এসেছি। আজকে ৭৮তম স্বাধীনতা দিবসের জন্য আমরা এখানে পতাকা উত্তোলনের জন্য সবাই মিলিত হয়েছি বেলেঘাটা শাখায়। এবং এখানের সুজিত দে, মাইকেল, সে সঞ্জীব দা আছে এবং আমাদের আনন্দ ভাই আছে, আমাদের গৌরী হীরা আছেন এবং আমাদের জ্যোৎস্না মণ্ডল উনি আছেন এবং বাপিদা এখানে আছেন, আচ্ছা, বেলেঘাটা শাখার।
এবং সঞ্জীব কৈরি, গৌরীরা,
এবং সবাই মিলে আমরা এখানে পতাকা উত্তোলনের জন্য এখানে জমায়েত হয়েছি। আশা করি ভবিষ্যতে আমরা এই শাখাটাকে আরো বড় করে তুলতে পারবো এবং আমাদের হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়া তরফ থেকে প্রত্যেকের সঙ্গে আমরা ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকবো এবং যে কোনো সমস্যার সমাধানের জন্য আমরা সবসময় প্রত্যেকের সাথে আছি, ছিলাম, আছি এবং থাকবো। এই বলে আমার বক্তব্য।
মাতরম,
বন্দে মাতরম, বন্দে বন্দে মাতরম, জয় হিন্দ।
বন্দে মাতরম, জয় হিন্দ।
ছবি হবে। হ্যাঁ, এই রাজকুমার দা দাঁড়াও, এদিকে তাকাও, এদিকে তাকাও, সবাই দিকে তাকাও, ছবি উঠছে, সবাই দিকে তাকাও, ছবি উঠছে। ভিডিও হবে, বলো, ভিডিও হতে হতে ছবি উঠবে। ওই ছোটটাকে টাচ করবে আস্তে আস্তে। বন্দে মাতরম বলো, হাত তুলে বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ।